বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদের পরপরই নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে আজকে বিশেষ অফারে এই ড্রেসগুলো দিব। সারা বাংলাদেশে 64 জেলায় খুবই কম প্রাইসে পাবেন এগুলো আজকে। এগুলোর মধ্যে প্রত্যেকটার ভিতরেই ডিজাইন আছে এবং কালার আছে, প্রত্যেকটার ভিতরে কালার পেয়ে যাবেন আপনারা, 4টা 5টা এরকম করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটার ভিতরে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। দেশ এবং প্রবাসে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলকে জানাই Riazul Fashion-এর পক্ষ থেকে স্বাগতম এবং ধন্যবাদ। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের পেজে যদি এবং অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যারা দেখতেছেন তারা ফলো করে রাখবেন সবসময় নতুন নতুন কালেকশন পেতে এবং খুবই কম প্রাইজের ভিতরে। খুবই কম প্রাইস বলতে এটা না যে আমার ড্রেসের মান খারাপ, ড্রেস ভালো না, এমন কিছু না। আমি সম্পূর্ণ পাইকারি দামে সেল করি। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন কিংবা কেউ যদি এখনও ভাবতেছেন যে বিজনেস করবেন, তো আপনারা কিন্তু আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে যত প্রোডাক্ট আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে স্যাম্পল, 5টা করে, প্রত্যেকটা 5টা 4টা 3টা, যেইটার যত স্যাম্পল আছে সব স্যাম্পল এখানে রাখা। আমাদের গোডাউন থেকে কিন্তু আমরা সম্পূর্ণ মালটা আমরা আপনাদেরকে দেই। বিশ্বাসের সাথে সবসময় এগিয়ে যাচ্ছে Riazul Fashion এবং আপনাদের ভালোবাসায়। তো আপনারা কিন্তু হয়তোবা আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেন কিংবা আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা অবশ্যই করবেন, তাদেরকেও ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। তো আমার পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং যদি কোনো কালেকশন ভালো লাগে আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে যদি এক পিস করে নিতে চান তাহলে সেটাও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে যদি আপনি 5 পিস 6 পিস এরকম নিয়ে নেন তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনারা পাইকারি দামটা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে, আপনি এখান থেকেও চাইলে এক পিস এক পিস করে নিতে পারবেন। সব মিলিয়ে আপনারা অল্প কিছু মাল নিলেই পাইকারি দামটা পেয়ে যাবেন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি কোনটার প্রাইস কত, এই ড্রেসগুলোর মধ্যে কোনটার প্রাইস কত আমি বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। প্রথমেই শুরু করলাম একটি ইন্ডিয়ান কাতান টু পিস দিয়ে। প্রথমে শুরু করলাম ইন্ডিয়ান কাতান টু পিস দিয়ে। তো আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই দিচ্ছি এই কাতানের ভিতরে কাজগুলো কেমন থাকবে। এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো হচ্ছে সম্পূর্ণ কাজ করা।
সম্পূর্ণ কাজ করা। এগুলোতে চাইলে আরও অনেক কাজ করা যাবে। এই ড্রেসটাকে চাইলে আপনি আরও অনেক দামি বানাতে পারবেন চাইলেই, ঠিক আছে? তো আমরা হচ্ছে যতটুকু মানে আমাদের কাছে আছে আমরা ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ গোল্ডেন সুতো দিয়ে কাজ করা। এটা হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন সুতো দিয়ে কাজ করা পুরো অল বডিতে। এটা হচ্ছে পায়ের সাইডটা, প্যানেলের সাইডটা যেটা সেটা হচ্ছে এটা। এই যে হচ্ছে অল বডি দেখেন। আর এই যে উপরে যে অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, এই উপরে এই অংশটা হচ্ছে এটাও একটা সুতো দিয়ে কাজ করে। এইখান থেকে আপনারা এই পাড়টা কেটে কিন্তু আপনারা বিভিন্নভাবে এই ড্রেসটা ডিজাইন করে খুব সুন্দর করে এই ড্রেসটা তৈরি করতে পারবেন। এখানে কিন্তু এরকম পরিমাণ পাড় দেওয়া আছে আর যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে এবং সম্পূর্ণ ফ্রি সাইজ। আপনারা যত মোটাই হন লম্বা হন আপনারা সবাই কিন্তু এই ড্রেসটা পরতে পারবেন। তো আমি এই ড্রেসটা হচ্ছে 2 পিস, তো আমি এটার মধ্যে আরেকটা যেটা আছে সেটা আমি মানে আপনাদেরকে ওড়নাটা দেখাই দিচ্ছি। তো এই হচ্ছে আমাদের ওড়নাটা। তো ওড়নাটা কিন্তু থাকবে আপনার এই ড্রেসের সাথে এই ওড়নাটা থাকবে 4.5 হাত, ঠিক আছে? 4.75 হাতের মতো এই ওড়নাটা থাকবে। এটা নিচের সাইডে কিন্তু ঝুল করা আছে, এটা নিচের সাইডে পুরোটা ঝুল করা আছে। তো এটার জন্য হচ্ছে 4.75 হাতের মধ্যে এই ওড়নাটা পাবেন, ঠিক আছে? 2.5 হাত বহর পাবেন, খুবই বহরটা বড় পাবেন, ঠিক আছে? তো অনেকে এই ড্রেসগুলো চিনে থাকেন, কিন্তু এই ড্রেসের মধ্যে কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি। এটা হচ্ছে আপনার জামদানি কোয়ালিটি যেটা, সেইটা একটা কিন্তু এর মধ্যে আছে, একটা পিছলা টাইপের মধ্যে একটা আছে। তো এটা কিন্তু পিছলা টাইপের না, এটা হচ্ছে আপনার জামদানি টাইপের। তো এগুলোর মধ্যে আমাদের কাছে 8-10টা কালার ডিজাইন আছে। তো আপনারা চাইলে কিন্তু ছবি চাইলে ছবি দিতে পারবো, এবং আপনারা যদি চান যে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন নেক্সট আরেকটা কালেকশনে চলে যাব, কিন্তু আবারও বলে দিচ্ছি এগুলোর মধ্যে কালার আছে। এগুলোর প্রাইস পাবে 250 টাকা করে। এই কাতানগুলো হচ্ছে 250 টাকা করে, 2 পিস কাতান 2 পিস 250 টাকা। ধন্যবাদ। তো এই হচ্ছে আরেকটি নতুন ডিজাইন। তো এটা হচ্ছে আপনার তাঁতের মধ্যে, এটা হচ্ছে তাঁত কাতান। অনেকেই জামদানি কাতান, তারপর হচ্ছে আপনার সিল্ক কাতান। তো এটা হচ্ছে তাঁত কাতান, এটা হচ্ছে আপনার সুতি টাইপের মধ্যে। এটা প্রিন্ট, এটা কিন্তু কাজ না, এটা হচ্ছে একটা প্রিন্ট করা, অল বডিতে প্রিন্ট করা থাকবে। আপনারা চাইলে অনেকে যারা ড্রেস আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। আর তাছাড়া আপনারা কিন্তু আমরা ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, অথবা কিন্তু আপনারা আমাদের ইনবক্সও করতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তো তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কল করে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে ভিডিও কল দিয়েও দেখা দিতে পারবো ড্রেসগুলো।
আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমরা ঈদের পরে সবসময় ঈদের পরে একটা করে অফার দিই, এমন একটা অফার যে অফার মনে করেন আমরা এখানে কিন্তু আমাদের কাছে অনেক ড্রেসের কালেকশন আছে। এগুলো সব ড্রেস আপনারা দেখে নেন একবার, ঠিক আছে? এগুলো সব ড্রেস আমি একেবারে কম দামে বিক্রি করে দেবো। দেখেন একেবারে কম দামে বিক্রি করে দেবো, আপনারা যত লাগে তত নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কেউ এক পিস নিলেও পাইকারি দাম রাখবো, 10 পিস নিলেও পাইকারি দাম রাখবো, কিন্তু সর্বনিম্ন 2000 টাকার মাল নিতে হবে, ঠিক আছে? সর্বনিম্ন 2000 টাকার মাল নিতে হবে। এটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য ধামাকা একটা সুযোগ থাকবে। আপনারা দেখেন এখানে অনেক স্টক, অনেক প্রোডাক্ট আছে, এখানে সব কিন্তু নতুন ডিজাইনের স্যাম্পল, এগুলো ঈদ কালেকশন কিন্তু সেল করা হয়েছে। তো এখন আমি আর কথা বাড়াবো না, আমি এখন দেখাই দেবো আপনাদেরকে ওড়নাটা এবং সেলোয়ার কাপড়টা। সরি ভুল হয়ে গেছে, আমি এটার ব্যাক সাইডটা একটু আপনাদেরকে দেখাই দিই। এটা কিন্তু হচ্ছে আপনার জামার পিছনের সাইডটা, যেটা আমি ভুলে গেছিলাম, তো আমি আপনাদেরকে দেখাই দিলাম। এটা হচ্ছে জামার পিছনের সাইডটা, পিছনের সাইডটা খুবই সুন্দর। এগুলো কিন্তু রং টং উঠবে না, এগুলো খুব ভালো প্রিন্ট করা। এটা হচ্ছে জামদানি স্টাইলের প্রিন্টগুলো করা, খুবই সুন্দর এবং খুবই ভালো। আপনারা রং কষ নিয়ে ভয় পাবেন না, এগুলো খুবই আরামদায়ক ড্রেস হবে এই গরমের। এই হচ্ছে আমাদের এই জামার ওড়নাটা, ঠিক আছে? দেখেন ম্যাচিংটা কিভাবে করছে, হলুদের সাথে অ্যাশ কম্বিনেশন, একেবারে খুবই সুন্দর একটি কম্বিনেশন করা। দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড়, সালোয়ার কাপড় কিন্তু ভালোর মধ্যেই থাকবে এবং এটার মধ্যেও প্রিন্ট করা থাকবে। দেখতে পাচ্ছেন আমরা সালোয়ার কাপড়টার মধ্যে প্রিন্ট করা আছে। আর এই হচ্ছে টোটালি ম্যাচিং, এই হচ্ছে ম্যাচিংটা খুবই সুন্দর। এগুলোর মধ্যে 5টা কালার ডিজাইন আছে, আপনারা চাইলে যে কোনোটা নিতে পারবেন। ছবি চাইলে ছবি দিতে পারবো, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে চাইলেও নিতে পারবেন। তো এটা এই দেখেন ওনাটার মধ্যে কিন্তু জরি দিয়ে কাজ করা আছে। এটা কিন্তু যে লাল, ব্লু, ব্ল্যাক, এটা কিন্তু কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু জরি পায়ের করা, আবার এই পাশে আছে গোলাপি। তো চারটা জরি দিয়ে পার করা কিন্তু এই কাজ, এই ওড়নাটা খুবই সুন্দর, চার সাইডের বর্ডারটা। আর এই লাস্টের সাইডে থাকবে দুই সাইডে বর্ডারে কাজ করা আছে, আর এক সাইডে বর্ডারে ঝুল করা আছে। দেখেন কত সুন্দর করে ঝুল করা। তো ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের এই স্ক্রিন নাম্বারে কল করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর এগুলোর প্রাইস হচ্ছে অনলি মাত্র 400 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে অনলি মাত্র, এই থ্রি পিসটার প্রাইস 400 টাকা। একেবারে মানে কি বলবো, যারা এইসব ড্রেস কেনেন তারা জানেন আমি মানে কি পরিমাণ দামটা কম বলছি, ঠিক আছে? তো যত খুশি তত নিতে পারবেন চাইলেই, মাত্র 400 টাকা প্রাইস। এই হচ্ছে আরেকটি ডিজাইন এবং আরেকটি প্রোডাক্ট, আরেকটি মানে আপনার এই হচ্ছে আরেকটি কালেকশন। তো এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, আর এটা আরেকটু উন্নতর দিকে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের একেবারে হাই থেকে লো প্রাইসের যেগুলো আছে আমি কিন্তু সবগুলো ড্রেসেরই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে আপনার, আমি ফার্স্টে দেখাইছি একটু লো কোয়ালিটি, তারপর মোটামুটি সুতি কটনের মধ্যে দেখাইছি, তারপর হচ্ছে এখন দেখাইছি আপনাকে জামদানির মধ্যে, ঠিক আছে। জামদানির মধ্যে এইটা হচ্ছে জামদানি একটা থ্রি পিস, এটা জামদানি কাতান। তো এটার পায়েরটা হচ্ছে এইটা দেখেন, এই যে পায়ের মধ্যে কাজ করা, এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু কাজ করা। এটা হচ্ছে তাঁতিরা করে, বুঝতে পারছেন? এই জামদানি প্রিন্টটা হচ্ছে তাঁতিরা করে, নিজ হাতে তৈরি, মানে তারা করে। অনেকে অনেকভাবে এটা পরিচিত, কেউ বলে ইন্ডিয়ান কাতান, কেউ বলে হচ্ছে টাঙ্গাইলের কাতান, কেউ বলে মানে এক একভাবে এক একজনের কাছে পরিচিত। তো এভাবে বুটা কাজ করা থাকবে অল বডিতে, ঠিক আছে। পিসের ব্যাক এইখান থেকে কিন্তু আপনার হাতার কাপড়টা কিন্তু এখান থেকেই আসবে, ঠিক আছে। হাতার কাপড়টা এখান থেকেই আসবে। আপনারা এই ড্রেসগুলো খুব সুন্দর স্টাইল করে বিক্রি করতে পারবেন। দেখেন এই ড্রেসগুলো কিন্তু, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা কিন্তু সম্পূর্ণ সুতোয় কাজ করা। আপনারা চাইলে কিন্তু এইটা হচ্ছে এখান থেকে হাতার কাপড় বের হবে। তো আপনারা চাইলে যে কোনোভাবে এই ড্রেসগুলো যে কোনো স্টাইল করে বানাতে পারবেন। এই হচ্ছে আমাদের পুরো ড্রেসটা, আপনারা দেখেন একটা বারে ম্যাচিংটা দেখেন। এই দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটার ভিতরে খুব সুন্দর করে কাজ করা। এটা দুই কালারের কম্বিনেশন করা, আপনার মাঝখানের শেডটার সাথে আপনার সালোয়ারের কাপড়টা ম্যাচিং করা হয়েছে। দেখেন দুই শেডে ওড়নাটা করা, খুবই সুন্দর। এই হচ্ছে আমাদের কাতানের মধ্যে আরেকটা, ঠিক আছে। এটা একটু আগে যেটা দেখাইছি সেইটারই হচ্ছে এটা হচ্ছে, ওটা হচ্ছে সুতোয় কাজ করা, আর এটা হচ্ছে জরি কাজ করা। এটা হচ্ছে সুতোয় কাজ, একটা হচ্ছে জরি কাজ। তো আমাদের কাছে এই দুইটা কোয়ালিটির আছে এগুলোর মধ্যে। তো আপনারা কিন্তু এই দেখেন, এটার কম্বিনেশনটা হচ্ছে স্যালোয়ারের সাথে ওড়নার সাথে কম্বিনেশন করা দুই কালার শেডে। এটা হচ্ছে আপনার মেরুন লাল বলে যেটা, সেই কালারটা। এই হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর দুই কালার শেড করা আছে। পুরো ড্রেসটাই হচ্ছে এই। তো এগুলোর প্রাইসটা একটু বেশি, এর মধ্যে অনেক 10টা 15টা ডিজাইন কালার আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট দিবেন, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সর্বশেষ কালেকশন এবং সবচেয়ে হাই কোয়ালিটির হাই প্রাইসের, দেখেন এগুলো কিন্তু অনেক উন্নত মানের কাতান, খুবই সুন্দর। কাজটা একবার ফলো করেন কি কাজ করা আছে এটার মধ্যে, সম্পূর্ণ অল বডিতে সুতায় কাজ করা। এবং দেখেন মাঝে মাঝে কন্ট্রাস্টগুলো করা হয়েছে। আমরা সময়ের জন্য আসলে এই ড্রেসগুলোতে কাজ করতে পারিনি, এটাতে আমরা কারচুপি কাজ করি অবশ্য, কিন্তু আমরা সময়ের কারণে করতে পারিনি। কারচুপি কাজ করলে এই এক একটা ড্রেসের দাম হবে আপনার ৪,৫০০ ৫,০০০ টাকা করে, ঠিক আছে। শুধুমাত্র যদি একটু জাস্ট কারচুপি কাজ করা যায়। এইটা হচ্ছে নিচের প্যানেল, প্যানেলটার মধ্যে খুব সুন্দর করে সুতায় কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতায় কাজ করা, আর এগুলো খুবই উন্নত মানের। এগুলো অরিজিনাল হচ্ছে ইন্ডিয়ানটা, দুই সাইডে হাতা বেল করে কাজ করা দেওয়া আছে, এই সাইডেও এই সাইডেও দুই সাইডেই। তো এখন আমি দেখাই দেবো আপনাদেরকে ওড়নাটা। আর এই হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড আপনার অল বডিতে বুটা কাজ করে পাবেন এবং হাতাটাও থাকবে এরকমের মধ্যেই। নিচ থেকে কাপড় অনেক বেশি দেওয়া আছে, আপনারা হাতার কাপড় থেকে সাইড থেকে বের করে নেবেন। আপনার হাতার ভিতরে কিন্তু এই অংশগুলো দিয়ে কিন্তু ডিজাইন করে খুব সুন্দর ডিজাইন করে কিন্তু আপনি এই হাতাটা করতে পারবেন এবং যার যেমন ইচ্ছা, খুবই ফ্যাশনেবল ড্রেস এগুলো। তো আর কথা বাড়াবো না, আমি অন্যটা দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে আমাদের পুরো ড্রেসটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কিন্তু পায়ের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আপনারা চাইলে প্যান্টের ভিতরে কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। এইটা কেটে এনে কিন্তু এখানে আপনারা খুব সুন্দর করে ডিজাইন করে ড্রেসটা করতে পারবেন। তো এটা খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসগুলো আসলে আপনারা যদি, এই ড্রেসগুলো আমরা অনেক সেল করছি, অনেক অনেক। এই বছরের সবচেয়ে হিট কালেকশন কাতানের মধ্যে এটা ছিল। তারপরে যে জামদানি একটা, ওটাও ছিল মোটামুটি। আমাদের প্রত্যেকটা ড্রেসে যে যেমন মানে যে যেভাবে নিতে পারে, যে যেটা কিনতে পারে আর কি, আমরা ওই হিসেবে অনেক ড্রেস সেল করছি এগুলো। তো এখন কিছু ড্রেস কিছু কালেকশন আমাদের কাছে স্টক রয়ে গেছে, তো এগুলো আমরা ঈদের পরে প্রতি বছরই সেল করি এভাবে করেই। তো এবছর আপনাদের জন্য একটা অনেক মানে ধামাকা একটা অফার, এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে খুবই সীমিত মূল্য, মাত্র মাত্র থাক দামটা বললাম না। আপনারা অবশ্যই যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলোর মধ্যে অনেক গোমর আছে। আমরা গোমরটা ফাঁস করে দিতে চাই না। তো যারা ব্যবসায়ী এবং যারা ঘরে পরার জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। তো আমি হচ্ছি সরাসরি আর কি হোলসেল করি, মানে পাইকারির চেয়েতেও আরও কম দামে। তো এই ড্রেসগুলো যারা হয়তো বা অনেকের কাছেই আছেন, তো আমি চাই না কারো ক্ষতি হোক। তো আপনারা যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি সর্বোচ্চ কম দাম যেটা সেটাই আমি আপনাদের জন্য রেখেছি, যেটা সেটাই আমি রাখবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।